আমার কাছে বিশেষ দিন মানে তোমার কাছে আমি আর আমার কাছে তুমি।
আমরা যারা নব্বই দশকে শৈশব কৈশোর পার করেছি তাদের সময়টাকে রঙিন করে দিতে যে অভিনেতাদের অবদান ছিল, টনি ডায়েস তাদেরই একজন।
কোনো একজন মানুষের মুখ থেকে চমকে ওঠো,
এমন কোনো অভিনেতা কি আছে যে কথা বললে মনে হয় আপনি ঠিক কবিতা শুনছেন? হুম, টনি ডায়েসের হাতের কাছেই আছেন। তিনি কথা বললে মনে হতো কবিতা আবৃত্তি শুনছি। ভরাট কণ্ঠে সংলাপ বলতেন। অভিনয়ের সাথে সাথে দর্শক হয়ে মিলে যায় কবিতার আমেজও। একে বলে একের ভিতর দুই। এই হচ্ছে অভিনেতার সৌন্দর্য।
আর তখনই তোমার বুকের বাঁ পাশে কলার বনের একটু নিচে চিনচিন ব্যথা বাড়ে।
মঞ্চ কাঁপানো অভিনয় শিল্পীরা আগে টিভি নাটকে রাজত্ব করতেন। শেখার জন্য যে শক্ত প্ল্যাটফর্ম লাগে এবং তাকে চর্চা করতে হয়, আগের অভিনয় শিল্পীরা তার প্রমাণ দিয়ে গেছেন। টনি ডায়েস উনিশশো উননব্বই সালে নাগরিক নাট্য সম্প্রদায়ে যোগ দেন। মঞ্চের কাজ তাকে দিয়েছে অভিনয়ের শক্তিশালী প্ল্যাটফর্ম।
আমার কাছে বিশেষ দিন মানে শহরের কোলাহল ছেড়ে নির্জনতায় হারিয়ে যাওয়া।
টনি ডায়েস প্রায় চার শতাধিক নাটক টেলিফিল্মে কাজ করেছেন। এর মধ্যেই উল্লেখযোগ্য মোবারকের ঈদ, গাঁওগ্রামের কিস্সা, প্রেরণা, লোহার চুড়ি, খড়ের পুতুল, যত দূরে যাই, দূরের মানুষ কাছের মানুষ, গল্প, আংশিক আকাশ, তোমাতেই আমার আছো তুমি, নিঃশব্দে, রজনীগন্ধা, স্বপ্ন সুন্দরের খোঁজে, মেঘ বালিকা, ছায়াবৃতা, চমচম, ভূতের গলি ইত্যাদি।
বলো না কেন ওই আকাশ নেমে আসে সাগরের বুকে।
এস ডি রুবেলের জনপ্রিয় একটি গান ব্যবহৃত হয়েছিল টনি ডায়েস শ্রাবন্তী অভিনীত রৌদ্রছায়ার খেলা নাটকে। গানটি নাটকে ব্যবহারের পর দুজনকে নিয়ে সাড়া পড়ে যায়। তখন নাটকে প্রচুর গান করা হতো এবং সব জনপ্রিয় গান ছিল। আর্টিস্ট পারফেক্ট হওয়ার কারণে গানগুলোর ভিডিও সমানভাবে জনপ্রিয় হতো। টনি ডায়েসের নাটকে গানের ব্যবহার আরও ছিল।
না কোথাও কেউ কেউ আজ প্রেমে পড়বে, কেউ বিরহে পড়বে, কারো মৃত্যু হবে, কেউ জন্ম নিবে।
নাটক বা টেলিফিল্মে বৈচিত্র্য থাকাটা একজন অভিনয়শিল্পীর জন্য খুব জরুরি। টনি ডায়েসের মধ্যে ছিল তা। তিনি যেমন সিরিয়াস গল্পের নাটকে কাজ করেছেন, তেমনি থ্রিলার, কমেডি, ট্রাজিক নাটকেও কাজ করেছেন। দু হাজার সালে পরবর্তী ঈদের অত্যন্ত জনপ্রিয় নাটক মোবারকের ঈদে নির্মল বিনোদন উপহার দিয়েছিলেন কমেডিতে। মোহাম্মদ হোসেন জেমির নাটক, তিনি তখন টিভি নাটকে এক প্রকার রাজত্ব করে যাচ্ছিলেন। একই পরিচালকের লোহার চুড়ি নাটকে টনি ছিলেন থ্রিলার আবহে। সৌম্য চৌধুরীর সাথে তার থ্রিলিং স্টোরির অভিনয় অনবদ্য ছিল।
অনেকটা ঠিক। যখন যা মনে আসে। কেন মনে আসে?
একইভাবে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় নির্মিত গাঁও গেরামের কিস্সা নাটকেও হাসিয়েছেন। হাসির পাশাপাশি নাটকের শেষে করুণ পরিণতিতেও কাঁদিয়েছেন মানুষকে। গ্রাম শহর দুই প্রেক্ষাপটে একজন অভিনয়শিল্পীকে নিজের দক্ষতা প্রমাণ করতে হয় এবং তিনি তা পেরেছেন। প্রেমের নাটক অথবা টেলিফিল্ম অনেক আছে তার। রিঙ্গো পরিচালিত শমী কায়সারের বিপরীতে প্রেরণা টেলিফিল্মটি অত্যন্ত জনপ্রিয় ছিল।
একশো বছর তোমায় নিয়ে বাঁচা।
পশ্চিমবঙ্গের অভিনেত্রী ইন্দ্রাণী হালদার টনি ডায়েসের বিপরীতে অভিনয় করেন প্রায়শ্চিত্ত নাটকে। তিনি তখন কোথায় পৌঁছে গিয়েছিলেন সে কথা বলাই বাহুল্য। কিংবদন্তি অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে তিন পুরুষ নাটকে কাজ করেছেন। সম্প্রতি অভিনেত্রী রিচি সোলায়মানের সাথে ওপারে তুমি অনাহুত নামে নিউ ইয়র্কে চিত্রায়িত দুটি নাটকে টনি ডায়েসকে দেখা গেছে। এখনও অভিনয়ের নেশা তার আছে।
এটা আমেরিকা, বাংলাদেশ না। চার পাঁচজন কাজের মানুষ থাকবে।
বড় পর্দায় টনি ডায়েস ছিলেন তিনটি ছবিতে, মেঘের কোলে রোদ, পৌষ মাসের পিরিতি ও রূপকথার রাজকন্যার গল্প। মেঘের কোলে রোদ তার সেরা ছবি। পপির বিপরীতে ছিলেন ছবিটিতে সব কথা বলে না হৃদয় নামে জনপ্রিয় গান আছে তার।
আমার বুকের সুখের খনি, রংধনু সাত রংটি হবি।
একজন আবৃত্তি শিল্পী হিসেবেও টনি ডায়েসের ব্যাপক জনপ্রিয়তা আছে। ভরাট কণ্ঠে তার আবৃত্তি মন ভরিয়ে দেয়। ইউটিউবে diasebiz নামে আবৃত্তি চ্যানেল আছে টনির এবং অনেক কবিতার দৃষ্টিনন্দন উপস্থাপনা আছে।
আমাদের সব গল্প, সব কথা, সব স্মৃতি বলা হয়ে গেছে।
দু হাজার এক সালে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবেসে বিয়ে করেছেন আরেক অভিনেত্রী প্রিয়া ডায়েসকে। টনি চাইতেন ভালোবাসা দিবসে বিয়ে করবেন। অনেক অপেক্ষার পর তার জীবনে আসে প্রিয়া ডায়েস। বিয়ে হয় তাদের এবং টনির পরিবার প্রিয়াকে খুব আপন করে নিয়েছিল। তাদের মেয়ে অহনা ডায়েস।
সুকণ্ঠী গানের কোকিল।
দু হাজার পনেরো সাল থেকে আমেরিকান হোন্ডা মোটর কোম্পানিতে ম্যানেজমেন্ট ডিভিশনে কাজ করছেন টনি ডায়েস। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে বসবাস করছেন। একজন সফল তারকা হবার পাশাপাশি সফল ব্যক্তিত্বও তিনি। নিজের পায়ে দাঁড়িয়েছেন বিদেশ বিভুঁইয়ে।
একই কথা, কল্পনার আধার যিনি তিনি।
আমেরিকা প্রবাসী হয়েও টনি ডায়েস প্রতিনিয়ত দেশের খোঁজ খবর রাখেন। তার ফেসবুক প্রোফাইলে নিয়মিত দেশের সমসাময়িক বিষয় নিয়ে পোস্ট দেখা যায়। এতে বোঝা যায় তিনি দেশের প্রেক্ষাপট নিয়ে সর্বদা সচেতন। এমনকি দেশ থেকে বিভিন্ন তারকা তার সঙ্গে দেখা করতে যান এবং তাদের আপ্যায়নের খবরও পাওয়া যায়। এটা অনেক কম তারকার ক্ষেত্রেই দেখা যায়।
কিছুতেই পারে না পৌঁছাতে প্রতীক্ষার বিকেলে।
আমরা যারা নব্বই দশকে বেড়ে উঠেছি, একজন টনি ডায়েসকে শুধুমাত্র তাদের পক্ষেই মন থেকে অনুভব করা সম্ভব। আর আজকের দিনের জন্য একজন টনি ডায়েস অভিনয় জগতে অনেকের জন্য আদর্শ। যারা ভালো অভিনয় শিল্পী হতে চায়, মানসম্মত কাজে তাদের জন্য টনি ডায়েস উদাহরণ।
বারবার ভুলে যাই অবুঝ পুরুষ হয়ে কৃপা প্রার্থী।